কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুন্সির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আপনাদের জন্য রয়েছে এক সেরা চমক, কালজয়ী গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত গল্প, যে গল্পটি লিখে তিনি তাক লাগিয়ে দিয়েছিলেন সমস্ত গল্পপ্রেমিকদের। আপনি কাজ করতে পারছেন কোন গল্প? হ্যাঁ, আমি তোতা কাহিনি গল্পের কথা বলছি। শুরু হচ্ছে সেই বিখ্যাত গল্প তোতা কাহিনি। এক যে ছিল পাখি, সে ছিল মূর্খ। সে গান গাহিত, শাস্ত্র পড়িত না, লাফাইত, উড়িত, জানিত না কায়দা কানুন কাকে বলে। রাজা বলিলেন,
এমন পাখি তো কাজে লাগে না, অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায়।
মন্ত্রীকে ডাকিয়া বলিলেন,
পাখিটাকে শিক্ষা দাও। হুম।
রাজার ভাগিনাদের উপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দেবার। পণ্ডিতেরা বসে অনেক বিচার করিলেন। প্রশ্নটা এই, উক্ত জীবের অবিদ্যার কারণ কি? সিদ্ধান্ত হইল, সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না, তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া। রাজপণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন।
শেখরা বসিল সোনার খাঁচা বানাইতে। খাঁচাটা হইলে এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল। কেহ কেহ বলে,
শিক্ষার একেবারে হদ্দমধ্য।
কেহ বলে,
শিক্ষা যদি না হয়, খাঁচা তো হইল, পাখির কি গোপাল, বাপরে!
শেখরা থলি বোঝাই করিয়া বকশিস পাইল। খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে। পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে। লস্য লইয়া বলিলেন,
অল্প পুঁথির কর্ম নয়,
ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন। তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল। যে দেখিল সেই বলিল, সাব্বাস, বিদ্যা আর ধরে না। লিপিকরের দল পারিতোষিক লইল বলদ বোঝাই করিয়া। তখনই ঘরের দিকে দৌড় দিল। তাদের সংসারে আর টানাটানি রহিল না। অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারের সীমা নাই। মেরামত লাগিয়ে আছে। তারপরে ঝাড়া মোছা পালিশ করা ঘটা দেখিয়া সকলেই বলিল,
উন্নতি হইতেছে,
লোক লাগিল বিস্তর, এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরো বিস্তর। তারা মাস মাস মুঠা মুঠা তনখা পাইয়া সিন্দুক বোঝাই করিল। তারা এবং তাদের মামাতো খুড়তুতো মাসতুতো ভাইরা খুশি হইয়া উঠা বালাখানায় গদি পাতিয়া বসিল। সংসারে অন্ন অভাব অনেক আছে, কেবল নিন্দুক আছে যথেষ্ট। তারা বলিল,
খাঁচাটার উন্নতি হইতেছে, কিন্তু পাখিটার খবর কেহ রাখে না।
কথাটা রাজার কানে গেল। তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন,
ভাগিনা, এ কি কথা শুনি?
ভাগিনা বলিল, মহারাজ, সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন শেখরাদের, পণ্ডিতদের, লিপিকরদের ডাকুন, যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায়। নিন্দুকগুলো খাইতে পারে বলিয়া মন্দ কথা বলে। জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন। আর তখনই ভাগিনার গলায় সোনার হার চড়িল। কি বুঝিলেন? শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে চলিতেছে, রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবেন। একদিন তাই পাত্রমিত্র অমাত্য লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত। দেউরির কাছে অমনি বাজিল শাক ঘণ্টা, ডাক ঢোল কাড়া নাকারা, তুরি ফেরি দামামা কাশি বাসি কাসর খোল করতাল মৃদঙ্গ জগ ঝুম্প। পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্রপাঠে লাগিলেন। মিস্ত্রি মজুর সেকরা লিপিকর তদারক নবিশ আর মামাতো পিস্তুতু খুড়তুতু এবং মাসতুতু ভাই জয় ধ্বনি তুলিল, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। ভাগিনা বলিল, মহারাজ মহারাজ কাণ্ডটা দেখিতেছেন? মহারাজ বলিলেন,
আশ্চর্য, শব্দ কম নয়।
ভাগিনা বলিল, শুধু শব্দ নয়, পিছনে অর্থ কম নাই। রাজা খুশি হইয়া দেউরি পার হইয়া যেই হাতিতে উঠিবেন, এমন সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে একেবারে গা ঢাকা দিয়া। সে বলিয়া উঠিল,
মহারাজ, পাখিটাকে দেখিয়াছেন কি?
রাজার চমক লাগিল, বলিলেন,
ওই যা, মনে তো ছিল না, পাখিটাকে দেখা হয় নাই।
ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন,
পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই।
দেখা হইল। দেখিয়া বড় খুশি। কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না, মনে হয় তাকে না দেখিলেও চলে। রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নাই, খাঁচায় দানা নাই, পানি নাই, কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছিঁড়িয়া কলমের ডগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে। গান তো বন্ধ হয়, চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা। দেখিলে শরীরে রোমাঞ্চ হয়। এবারে রাজা হাতিতে চড়িবার সময় কানমলা সর্দারকে বলিয়া দিলেন,
নিন্দুকের যেন আচ্ছা করিয়া কান মলিয়ে দেওয়া হয়।
পাখিটা দিনে দিনে ভদ্র দস্তর মতো আদমর হইয়া আসিল। অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক। তবু স্বভাব দোষে সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমের পাখা ছটপট করে। এমনকি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার শোলা কাটিবার চেষ্টায় আছে। কোতোয়াল বলিল,
এ কি এ কি বেয়াদবি!
তখন শিক্ষা মহালে হাপড় হাতুড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির। কি দমাদম পিটুনি রে বাবা, ঠমাস ঠমাস ঠাস ঠাস। লোহার শিকল তৈরি হইল, পাখির ডানাও কাটা গেল। রাজার সম্বন্ধীরা মুখ হারি করিয়া মাথা নাড়িয়া বলিল,
এ রাজ্যে পাখিদের কেবল যে আক্কেল নাই তা নয়, কৃতজ্ঞতাও নাই।
তখন পণ্ডিতেরা এক হাতে কলম এক হাতে সরকে লইয়া এমনই কাণ্ড করিল যাকে বলে শিক্ষা। কামারের পসার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনা দানা চড়িল এবং কোতোয়ালের হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন। কিন্তু পাখিটা মরিল।
কোন কালে যে কেউ তা টাহর করিতে পারে নাই। নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল, পাখি মরিয়াছে। ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন,
ভাগিনা, এ কি কথা শুনি?
ভাগিনা বলিল, মহারাজ, পাখিটার শিক্ষা পুরা হইয়াছে। রাজা শুধাইলেন,
ও কি আর লাফায়?
ভাগিনা বলিল, আরে রাম,
আর কি ওড়ে?
না।
আর কি গান গায়?
না।
দানা না পাইলে কি আর চেঁচায়?
না। রাজা বলিলেন,
একবার পাখিটাকে আনো তো দেখি।
পাখি আসিল, সঙ্গে কোতোয়াল আসিল, পাইক আসিল, ঘোড়সওয়ার আসিল। রাজা পাখিটাকে টিপিলেন, সে হা করিল না, হু করিল না, কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস খসখস করিতে লাগিল। বাহিরে নববসন্তের দক্ষিণা হাওয়ায় কিশলয়গুলি দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল। এত হৃদয়গ্রাহী, এত হৃদয়স্পর্শী। আপনি যখন একা একা শুনবেন নীরব নিস্তব্ধ মুহূর্তে, দেখবেন আপনার ভালো লাগা অন্যরকম ভাবে কাজ করছে। আচ্ছা, আপনাদের কারো জীবনে কি এরকম কোনো ঘটনা আছে, এরকম কোনো অপূর্ণতা আছে? লিখুন না কমেন্ট অপশনে। শুনতে চাই আপনাদের কথা, জানতে চাই আপনাদের কথা। সর্বোপরি গল্পটি কেমন লাগলো আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট অপশনে লিখুন। আজ এ পর্যন্তই। যে যেখান থেকে আমাকে শুনছেন সবার প্রতি একরাশ প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং অশেষ অশেষ কৃতজ্ঞতা। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর হ্যাঁ, যাওয়ার আগে বলছি, যদি গল্পটি আপনার ন্যূনতম ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবেন না, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীতে যে কোনো গল্প আপলোড দিলে নোটিফিকেশনটি সহজেই আপনার কাছে চলে যাবে।
তো যে পর্যন্তই, ভালো থাকুন, সবাইকে নিরন্তর শুভেচ্ছা।